حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم। আল্লাহ তাআলা কোরআনে পাকর মধ্যে বয়ান ফরমান, ও মুসলমান অল, ইমানদার অল, তোঁয়ারা ততক্ষণ ফইজ্জন্ত আঁই আল্লাহর সুয়াইগ্যে বন্দা ন অইবে, ইমানদার ন অইবে, পাকাপোক্ত ইমানদার ন অইবে, যতক্ষণ ফইজ্জন্ত তোঁয়ারার দিলর ভিতরে মহব্বতর জিনিস্সান আঁই আল্লাহর রাস্তার মধ্যে সদকা ন গরিবা। কি হইয়ে দে? হয় তোঁয়ারা পাকাপোক্ত, পাকাপোক্ত ইমানদার ততক্ষণ ফইজ্জন্ত ন অইবে, যতক্ষণ ফইজ্জন্ত তোঁয়ার দিলর মহব্বতর জিনিস্সান আঁই আল্লাহর রাস্তার মধ্যে খরচ ন গরিবে। তই যদি খরচ গইজ্জো দে অয়, তইলে তুঁই জানি রাখো গই, আল্লাহ তাআলায় তোঁয়ারে আল্লাহর সুয়াইগ্যে বন্দা অলর ভিতরত্তুন বলে গুছি লইবো। ইয়ান উইন্নি হনে? আল্লাহর রসুলর সাহাবী আবু তালহায়। এই কোরআনর আয়াত ইবে, আরবি ভাষা ন না, এন উনিলে মত্তর ন বুঝেন না। এই কোরআনর আয়াত ইবে যে উইন্নি, আল্লাহর পয়গম্বরর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিনি রসুলে পাকর হাছে গেইয়ে, আল্লাহর পয়গম্বরর হাছে যাইয়েরে বয়ান ফরমা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কোরআনে পাকর মধ্যে বয়ান ফরমান, ইমানদার অইবেল্লাই বুলিয়েরে, আল্লাহর সুয়াইগ্যে বন্দা অইবেল্লাই বুলিয়েরে, যার দিলর মধ্যে যাত্তে যিয়ান বেশি মহব্বতর জিনিস আছে, ওই মহব্বতর জিনিস ইয়ান আল্লাহর দরবারর মধ্যে বলে দান গরা ফরিবো। আঁই আল্লাহর অনর রসুলর সাহাবী আবু তালহা, আঁই অনর দরবারর মধ্যে আইলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁর দিলর মধ্যে আঁর যে এক্কান বাগান আছে, বাগান ইয়ান বেশি মহব্বতর বাগান, ইয়ান অইলদে বৈরাহা বাগান, ইয়ানরে আঁই বেশি মহব্বত গরি, ইয়ান আঁর বেশি সন্তুষ্টির বাগান। আল্লায় যে হইয়ে, আল্লাহত্তুন যদি প্রিয় অইতো মনে হয়, মহব্বতর জিনিস ইয়ান সদকা গরা ফরিবো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁই অনর হাছে আইলাম, যদি অনে অনুমতি দন, আঁই তালহা আঁর বৈরাহা বাগান ইয়ান আল্লাহর দরবারর মধ্যে সদকা গরি দিয়ুম।
এত সুন্দর এক্কান বাগান, লক্ষ লক্ষ টিঁয়ার বাগান, বর্তমান যুগল্লাই কোটি কোটি টিঁয়ার এক্কান বাগান আল্লার রসুলর সাহাবী আবু তালহা আল্লার রাস্তার মধ্যে সদকা গরিবেল্লাই বুলিয়েরে অনুমতি তোয়ার। আল্লায় কবুল গইজ্জে দে, আল্লায় কবুল গইজ্জে দে। আল্লার পয়গম্বর খুশি অই গেইয়ে গই, খুশি অইয়েরে আল্লার পয়গম্বরর সাহাবী আবু তালহারে হঅদ্দে, ও আবু তালহা, অনে আঁই রসুলে পাকর একজন মহব্বতর সাহাবী, অনে এত বড় বাগান ইয়ান আল্লার রাস্তার মধ্যে সদকা গইত্তে চাইতে লাইগ্গুন, আঁত্তুন খুশি লার, অনে সদকা গরিত ফারন, সদকা গরি দিয়ন। তবে সদকা গরিবার আগদিয়েরে আঁই রসুলে পাকে এক্কান হতা অনে তালহারে হই, অনে খিয়াল গরন, অনে যদি আল্লার রাস্তার মধ্যে সদকা গরন দে অয় সওয়াব ফাইবেন, তবে তোঁয়ার আত্মীয় স্বজনর ভিতরত্তুন যেই গরিব মানুষ আছে, ওই গরিব মানুষ অলর হকর মধ্যে বন্টন গরি দিয়ন। তোঁয়ার আত্মীয় স্বজনর ভিতরে যে গরিব মানুষ আছে, এই গরিব মানুষ ইনুরে অনে এই বাগান্নান সদকা গরি দিয়ন, বন্টন গরি দিয়ন। তইলে এই ঘটনাত্তুন উগ্গা মাসালা বুঝা যায়। ইয়ান কি, দান দক্ষিণার টিঁয়া যদি থাকে দে অয়, তইলে আগে সর্বপ্রথম আগে নিজর ভাই বরাত, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এডিল্লা যদি গরিব মানুষ থাকে, উপযুক্ত হাইত ফারে দে, এরকম মানুষ থাকে, ইতারারে দিয়ন্নান সওয়াব বেশি। এই হাদিসর দ্বারাই ইয়ান বুঝা যার। যেমন আঁত্তুন 1 লাখ টিঁয়া সদকার টিঁয়া আছে, জহাতর টিঁয়া আছে, তইলে আঁর ভাই উগ্গা হাইত ন ফারের, আঁর বইন উগ্গা হাইত ন ফারের, হ্যাঁ, তইলে আঁর আত্মীয় স্বজনর ভিতরে জহাত হইন্নে, সদকা হইন্নে, এডিল্লা মানুষ যদি থাকে, আগে ইতারার দিকে খিয়াল গরিবে। এই হাদিসর দ্বারাই ইয়ান উত্তম বুঝা দিয়ে। আল্লাহর পয়গম্বর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকিয়েরে হঅদ্দে, ও আবু তালহা, তোঁয়ার আত্মীয় স্বজনর ভিতরত্তুন যেই গরিব মানুষ অল আছে, সদকা হইন্যা মানুষ অল আছে, ইতারারে ডাকিয়েরে তুঁই বাগান ইয়ান সদকা গরি দিয়ো। আল্লাহর পয়গম্বরর হতা ফুনিয়েরে আল্লাহর পয়গম্বরর সাহাবী আবু তালহা ইতিনি ঘরত যাইয়েরে বাগান ইয়ান বেচিয়েরে যা টিঁয়া ফাইয়্যে সম্পদ ইগুনরে বাইতুল মালর মধ্যে গরি দি আল্লাহর পয়গম্বররে বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে যারে যারে দিবাল্লাই বুলিয়েরে মনে চায়, অনে তারে তারে গরিয়েরে ভাগ গরি দিয়ো।
ইনর নাম অইলদে সাহাবী। রসুলে পাকর হতা হুইন্নি, কোরআনর আয়াত হুইন্নি, লক্ষ কোটি টিঁয়ার বাগান আল্লাহর রাস্তার মাঝে সদকা গরি দিয়ে। ইবার নাম সাহাবী। তইলে আঁরা সাহাবী ইনুর অনুসারী অয় কিনা? আঁরা সাহাবী ইনুর অনুসারী ন, আল্লাহর পয়গম্বরর অনুসারী নয় না? আঁরা অনুসারী। আল্লাহর পয়গম্বরর জলিল কদর আরো দুইজন সাহাবী আছে। প্রথম নম্বরর সাহাবীর নাম হারে হইত ফারো না? নাম হন হইত ফারো না? আল্লাহর পয়গম্বরর প্রথম নম্বর সাহাবীর নাম অইলদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নম্বরর সাহাবী অইলদে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতারা দুইজন অইলদে বেশি বেশি বড় সাহাবী, উত্তম সাহাবী। তারা দুনোজনে মিলিয়েরে আল্লাহর পয়গাম্বরর হতা ফুনিয়েরে সোয়াবর প্রতিযোগিতা দিয়ে, সোয়াবর কি দিয়ে দে? প্রতিযোগিতা দিয়ে, দান দক্ষিণার প্রতিযোগিতা দিয়ে। আর আঁরা প্রতিযোগিতা দি দি তো ক্রিকেট খেলার। আঁরা প্রতিযোগিতা দি দি ক্রিকেট খেলার। আঁরা প্রতিযোগিতা দি দি ফুটবল খেলার। আঁরা প্রতিযোগিতা দি দি হাডুডু খেলার। আঁরা প্রতিযোগিতা দি দি দুনিয়ার এতেবারে সোয়াবর প্রতিযোগিতা দি অইন্যে আঁরা নয়। সাহাবী অলে প্রতিযোগিতা দিতো দে সোয়াবর প্রতিযোগিতা। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর মহব্বতর বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে লইয়েরে এশারর ফরে ঘরর উডানর মধ্যে বইজ্জে। ঘরর বাইরে উডানর মধ্যে বইয়েরে গপ গরের, আলোচনা গরের। আল্লাহর রসুলে নিজর মহব্বতর বিবি আয়েশাত্তুন ফুছার লদ্দে, "ও আয়েশা, আঁই তোঁয়াত্তুন এক্কান প্রশ্ন গইজ্জুম, চাই তুঁই উত্তর দিত ফারো না?" হদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে প্রশ্ন গরন না, তারফরে না হই। আল্লাহর পয়গাম্বরে ফুছার লর, ও আয়েশা, আকাশর মিক্কা গরিয়েরে চোখ তুলি চঅ। আল্লাহর পয়গাম্বরর বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশর মিক্কা চাই, আল্লাহর পয়গাম্বরে ফুছার লর, ও আয়েশা, চাই আকাশর মধ্যে হউয়া তারা আছে, আকাশর তারাগুন গনিয়েরে আঁই রসুলে পাকরে হিসাব দিয়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আকাশর তারা কি গনিত ফারে না? আকাশর তারা গনিত ফারে না? চাই গনি চাই তো একদিন। কি সুন্দর আকাশ, সৌন্দর্যই চকচকা। আল্লাহর পয়গাম্বরর বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হদ্দে, উগ্গুয়া, দুগুয়া, তিন্নুয়া, চারগুয়া, ফাঁচগুয়া, ছগুয়া, সাতগুয়া, আটগুয়া, নগুয়া, 10। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয় না, আঁই আর গনি ন ফারির। হদ্দে গনি ন ফাইত্তে লাইগ্গো? হদ্দে না, আঁই গনি ন ফারির। অনে ভালা জানন। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, ও আয়েশা, আকাশর তারা গনিবাল্লাই চেষ্টা গরিবো, আকাশর তারা গনিয়েরে ফুরাইত ন ফারন, আকাশর তারা গনা ন যায়, হয়দে আকাশর তারা যেরহিম্মে গনা ন যায়, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল বলে গনা ন যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এহন আল্লাহ রসুলর বিবি আয়েশা সিদ্দিকা অইয়ে দে হার? আল্লাহর পয়গাম্বরর সাহাবী আবু বকর সিদ্দিকর মাইয়া। ইয়ান উনিয়েরে মুখখান হালা গরি ফেলি। উইন্নিলাম দে, মনে গইজ্জিলাম দে, আঁর আব্বা খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নম্বরর খলিফা, ইবার আমলর তাল আছে। উইন্নিল চেষ্টা মনে হইলাম দে, আঁর আব্বার নাম হইবো। এহন আঁর আব্বার নাম ন হয়, উমরর নাম হইয়ে দে। মন্নান ফেরেশানি গরি ফেলি। কি গরি ফেলি? মন্নান ফেরেশানি গরি ফেলি। আল্লাহর পয়গাম্বরে ফুছার লর, ও আয়েশা, তুঁই মন কা ফেরেশানি গরিলে? রসুলে পাকর সাহাবী, আল্লাহর পয়গাম্বরর বিবি বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে গইজ্জিলাম দে আঁর আব্বার নাম হইবেন, আঁর আব্বার নাম ন হন, উমরর নাম্মান হইয়ন, এতাল্লাই বুলিয়েরে মন্নান ফেরেশানি অই গেইয়ে গই। রসুলে পাকে জোয়াব দেদ্দে, ও আয়েশা, ফেরেশানি গরিবার কিছু নাই। হয়দে উমরে যেরহিম্মে গরিয়েরে এবাদত গরি, আকাশর তারা গনিয়েরে ফুরাইত ন ফারে, ফুরাইত ফারিবো, উমরর আমল গনিয়েরে ফুরাইত ন ফারিবো। কিন্তু উমরর সারা জীবনর আমল বিয়াগ্গিন যদি এক ফাল্লাত দে দে অয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয় দে আঁই রসুলে পাকর ফুয়ারে গারে সুরর মইধ্যে যে সময় হারাইয়্যি, হয় দে এক রাইতর আমল বিয়াগ্গিন যদি এক ফাল্লাত দে দে অয়, উমরর সারা জীবনর আমল বিয়াগ্গিন এক ফাল্লাত দিলে তাত্তুন বেশি অইবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন উমর? কেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু? এর হিম্মে আল্লাহর পয়গাম্বরর সাহাবী দুনুজনে আমলর প্রতিযোগিতা দি একদিন আল্লাহর পয়গাম্বরে তবুকর যুদ্ধর লাই বুলিয়েরে দান গরিবার লাই বুলিয়েরে অর্ডার গরি। কি গরিবার লাই? দান গরিবার লাই অর্ডার গরি। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, আঁর সাহাবী অল মসজিদে নববীর মধ্যে যারা উপস্থিত অইয়্যো অথবা যারা ন অইয়্যো, বিয়াগ্গুনরে দান গরিবার লাই বুলিয়েরে অনুমতি দি, সমস্ত মরদ ফুয়া দান গরিবে, যুদ্ধর মধ্যে শরিক অইবে, আবার মাইয়াফুয়া অলে দান গরিবে, যুদ্ধর মধ্যে শরিক ন অইবে। খুশি অই গেইয়ে উমরে হতা ইন উনিয়েরে। হয় দে আঁই তো হনো ফাল্লি আল্লাহ রসুলর সাহাবী আবু বকর সিদ্দিকর লই প্রতিযোগিতা দিত ন ফারির। এহন আল্লাহ রসুলে যেত্তে দান গইত্তো হইয়্যে, আঁত্তুন তো সম্পদ বেশি আছে, এই মুহূর্তে আঁই আবু বকর সিদ্দিকত্তুন বেশি গইজ্জুম। খুশি অই গেইয়ে।
বেশি গইজ্জুম। কিয়া? আল্লার রসুলর সাহাবী আবু বকরর তো কিছু নাই, ইবা কিছু দিতে ফারিবো। আঁত্তুন তো টিয়া ফইসা বেশ আছে, আঁই টেরাকে টেরাকে, টনকে টনে দান গরিতে দিম। আল্লার পয়গাম্বরর সাহাবী অলে ঘরত যাইয়েরে যেই যেদ্দুর ফাইজ্জে আগেই গই। আল্লার পয়গাম্বরর সাহাবী অলে যেত্তে ধান আনি আনিয়েরে বাইতুল মালর মইধ্যে রাকে, আল্লার পয়গাম্বরর সাহাবী উমরত্তুন ফুছার লদ্দে, ও উমর, অনে ধান কি আনিলেন? আল্লার পয়গাম্বরে জোয়াব দেদ্দে উমরে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁত্তুন যেতিক্কিন সম্পদ আছিল, এডর ভিতরত্তুন অদ্দক ঘরর মইধ্যে রাখিয়েরে, আর অদ্দক বাইতুল মালর মইধ্যে আনিয়েরে অনরে দি। সুবহানাল্লাহ। তইলে কোটি কোটি টিয়ার সম্পদ আছে দে, এত্তুন লাখ টিয়া ঘরত রাখিয়েরে, আর লাখ লাখ টিয়া ন আইন্নি? হ্যাঁ? লাখ লাখ টিয়া লই আইস্যি, খুশি অই গেইয়ে গই, আঁর নাম্মান হইবো। এক এক জনত্তুন এক এক ডইলে প্রশ্ন গরিয়েরে, আল্লার পয়গাম্বরে প্রশ্ন গরের, ফুছার লর, এক এক জনে এক এক ডইলে গরিয়েরে জোয়াব দের। কিন্তু সিদ্দিকে আকবরর হাছে আইয়নর সঙ্গে সঙ্গে রসুলে পাকর প্রশ্ন ঘুরি গেইয়ে গই। রসুলে পাকর প্রশ্ন ঘুরি গেইয়ে গই। আল্লার পয়গাম্বর ফুছার লর, ও আবু বকর, তুঁই যে দান গরিলে, তুঁই যে দান গইল্লে, ঘরর মইধ্যে কি রাখি আইস্যো, আর এডে কি আইন্নো? আল্লার পয়গাম্বরর প্রশ্ন উনিয়েরে সাহাবী জোয়াব দের, আবু বকরে জোয়াব দের, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁই ঘরর মইধ্যে যাইয়েরে যা কিছু তোয়াই ফাইলম, এডর ভিতরত্তুন তোয়াই লইয়েরে, এব্বে তোয়াতে তোয়াতে চুলর ভিতরে চাই ফাইয়ে দে, ইন তিন উদ্দো বিয়াগ্গিন লইয়েরে, এত্তরানি উদ্দো কাটি গেছি। অত্তরানি গাট্টি, কিছু নাই তো, তো তোয়াই ফাইয়্যি না, যা ফাইয়্যি বিয়াগ্গিন। আল্লার পয়গাম্বরে জোয়াব দেদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘরত যাইয়েরে চতুর্পাশে খিয়াল গরি গরি তোয়াইয়েরে যা যেগিন ফাইলম, হয়দে সমস্ত বিয়াগ্গিন আনিয়েরে অনর হাছে বাইতুল মালর মইধ্যে জোয়ান দিলম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বিয়াগ্গিন লই আইস্যি। আল্লার পয়গাম্বরে ফুছার লর, ও আবু বকর, ঘরর মইধ্যে কি রাখি আইলে, আর কি আনিলে? আল্লার পয়গাম্বররে জোয়াব দেদ্দে আবু বকরে, مال دولت، مال دولت دیکھ فیصد رہ گیا میرے لیے، ایک خدا میرے لیے، ایک مصطفیٰ میرے لیے۔ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁই ঘরর মইধ্যে যা কিছু ফাইলম, বিয়াগ্গিন বাইতুল মালর মইধ্যে লই আইলম, ঘরত কিছু ন রাখি, শুধুমাত্র ঘরর মইধ্যে দুইয়ান জিনিস রাখিলম, এক্কান অইয়্যে দে সৃষ্টিকর্তা আল্লাহ, দ্বিতীয় নম্বরর মইধ্যে অইয়্যে দে রসুলে পাকরে।
উমরর মাথা ঘুরি গিয়ে, হদ্দে আজিও ফেল, আর ন ফাইল্লাম। কিয়া? উভয় অর্ধেক লাইক্যে আর অর্ধেক লই আইস্যে। আবু বকর সিদ্দিকে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘরর মধ্যে শুধু হনো কিছু ন রাখি, বিয়াগ্গিন লই আইস্যি, শুধু ঘরত লাইক্যে দে আল্লাহ, আল্লাহর রসুলরে। উমরে হদ্দে ফেল, আজিও কিছু গরি ন ফারি। এতাল্লাই বুলিয়েরে, এবাদতল্লাই বুলিয়েরে, দান সদকাল্লাই বুলিয়েরে, সাহাবী অলে প্রতিযোগিতা দিয়ে, তইলে আঁরা এই পয়গাম্বরর উম্মত, এই সাহাবী অলর অনুসারী, আঁরাত্তুন ঈমান আর আমল বানাইবাল্লাই বুলিয়েরে, আমলর ব্যাপারে প্রতিযোগিতা দিয়া ন ফরিবো না? প্রতিযোগিতা দিয়া ফরিবো না ন ফরিবো? তো দিয়া ফরিবো। তইলে আঁরা কেন গরিয়েরে আল্লাহর দরবারর মাঝে প্রতিযোগিতা দিয়ুম? আঁরা অইলাম দে দুর্বল ইমানদার, আঁরা যেহেতু দুর্বল ইমানদার, আঁরার দান দক্ষিণা অইবো দে দুর্বল ইমানদার। কিয়ে 100 টিঁয়া দিয়ুম, কিয়ে 500 টিঁয়া দিয়ুম, কিয়ে এক হাড়ি ধান দিয়ুম, কিয়ে দুই হাড়ি ধান দিয়ুম, কিয়ে এক বস্তা সিমেন্ট দিয়ুম, কিয়ে দুই বস্তা সিমেন্ট দিয়ুম। আল্লাহ তাআলায় আঁরা যদি দান দক্ষিণা গরি দিয়ই, আল্লাহ পাকে বয়ান ফরমান, ও উম্মতর মাইয়াফুয়া মরদফুয়া, হয়দে তোঁয়ারার ভিতরত্তুন এক্কান জিনিস আমল আছে, হয়দে যেই যার ভিতরে যেই জিনিস মহব্বতর আছে, ইয়ান যদি আল্লাহর রাস্তার মাঝে দান গরিত ফাইজ্জো দে অয়, হাইল কিয়ামতর।